এই দেখতে পাচ্ছ দাদা কিন্তু মাখিয়ে নিচ্ছে। এটা কিন্তু একটা নতুন, মানে কি বলবো, নতুন রেসিপি বলতে পারো তোমরা, যে রাইসের সাথে আগে ভালো করে চিকেনটা মাখিয়ে নিচ্ছে যাতে মশলাগুলো রাইসের মধ্যে ভালোভাবে যায়, তাই তো দাদা?
রাইসটা কিন্তু পুরো বয়েল করে না, পুরো বয়েল করা থাকলে কিন্তু আমি যেরকমভাবে মাখাচ্ছি পুরো ভেঙে যেত চাল।
গলে যাবে। হ্যাঁ একদম।
চালটা হালকা বয়েল বাকি থাকে, মানে চাল চাল অবস্থায় আমরা নামাই বয়েল করে,
আচ্ছা
বাদ বাকি ওই টোয়েন্টি পার্সেন্টটা ওই লাস্টে যখন বাঁশের যে রসটা বেরোবে, এটা আগুনে দেওয়ার পরেই রস বেরোনো শুরু করে, যেহেতু কাঁচা বাঁশ তাই।
আচ্ছা আচ্ছা
এটা নেক্সট টাইম বাঁশের ফ্লেভারটা আমি যদি এটা ধুয়েও পরের দিন করি তাও হবে না, কারণ সাইডে যখন পুড়ে যাবে আমি দেওয়ার সাথে সাথে বাঁশ ধরে যাবে, আর তখন এই বাঁশের যে কচি বাঁশ আর কাঁচা বাঁশগুলো রস বেরোবে, শুকিয়ে গেলে তো এই বাঁশে আর রস বেরোবে না।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট টাইম আপনি যে করবেন বা বাঁশের মধ্যে আমি রাইসটা ঢালবো, সেই বাঁশে আর ওই বাঁশের ফ্লেভার পাওয়া যাবে না।
হ্যাঁ পাওয়া যাবে না, একটা বাস একবারই ইউজ করা হয়।
হ্যাঁ
এক ঘন্টা বললে, এক ঘন্টা রাখা হবে, এক ঘন্টা পরে পুরো কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ এক ঘন্টা।
এটা কি উনুনে আছে কোনো রাখা হবে? আছে আগুনে রাখা হবে, এটা
হ্যাঁ, কাঠের জালে।
কাঠের চালে রাখা হবে। আর এই যে হলুদ রংটা আসছে কিসের দাদা?
এটা আমরা জাফরান ভিজিয়ে রাখি,
জাফরান ইউজ করছে।
আগের দিন ভিজিয়ে রেখে সেই জলটা, মানে যে জলটা থাকে সেই জলটা আমরা ইউজ করি। বেশি পরিমাণে মানে জাফরান নয়, হালকাই পরিমাণে জাফরান। তিরিশ টাকার বিরিয়ানিতে তো অত দামি জাফরান।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকায় বিরিয়ানি, তাও আবার বাম্বু বিরিয়ানি, এটা একদম পুরোটাই ইউনিক।
মেনলি ইউনিকের জন্যই শুরু করা। মানে হাঁড়িতে তো সবাই বিরিয়ানি করে, এখন অ্যাভেলেবেল হচ্ছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, কোয়ান্টিটি কোয়ান্টিটি ওয়াইজে যেরকম ষাট টাকার কোয়ান্টিটি, আমাদের বিরিয়ানিও যদি ষাট টাকার কোয়ান্টিটি হয়, দুটো প্লেট এক জায়গায় করবেন, ওই একই রকম হবে।
একদম একদম হাঁড়ি বিরিয়ানি, হ্যাঁ হুম একই রকম হবে
মানে আমরা তিরিশ টাকা রেখেছি যাতে লোকে আসে, সবাই দেখে, ভিতর সাইডে দোকান প্রচার হবে, সবাই আসবে। আর আমাদের বাম্বুতে করার কারণই হচ্ছে সব জায়গায় আমরা হাঁড়ির বিরিয়ানি সবাই খাচ্ছে এখন অ্যাভেলেবেল, মোড়ে দোকান সব জায়গাতেই দোকান দেখা যায়।
একদম। হ্যাঁ
তার জন্য আমাদের কনসেপ্ট হচ্ছে বাঁশের বিরিয়ানিটা আমরা করে আলাদা ইউনিক, সবার থেকে আলাদা স্টাইলে করে দেখব যে কতটা কি ডেভেলপ হয় বা কতটা কি সাড়া পাওয়া যায়।
ডেভেলপ হয়, হ্যাঁ
কিন্তু আপনাদের মতন যারা ইউটিউবাররা এসছে তাদের হচ্ছে অশেষ অশেষ ধন্যবাদ, মানে অসংখ্য ধন্যবাদ তাদের। তাদের জন্য আমাদের বিভিন্ন জায়গায় ভিডিও দেখেছে, বিভিন্ন লোক ভিডিও দেখে তারা ফোন করে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে এসে খেয়েও গেছে, আবার বাড়ির জন্য পার্সেলও নিয়ে গেছে। ইভেন হচ্ছে রিপিট কাস্টমার, মানে তারা খেয়ে আবার অন্য বন্ধুবান্ধবেরও পাঠিয়েছে। একমাত্র যেসব যে সকল দিদি দাদারা ইউটিউবাররা দাদারা এসছিলো ভিডিও করে গেছে, তাদের হচ্ছে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আজকে আমার পাঁচশো চালের থেকে সেখানে যে দশ কেজি থেকে বারো কেজি চাল বেরোচ্ছে। ভবিষ্যতে তাদের সহযোগিতা থাকলে আর যে কাস্টমাররা খেয়ে যাচ্ছে, ফিডব্যাক ভালো দিচ্ছে, তাদের জন্য আরও দোকান আমরা বাড়ানোর চেষ্টা করব, আরও যাতে কোয়ান্টিটি বাড়াতে পারি বা আরও ভালো টেস্ট করাতে পারি, তাদের জন্য আমাদের অনেক অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমরা আরও চেষ্টা করব ডেভেলপমেন্ট করার জন্য।